ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন একটা আকাশি কালার মাদি কবুতর, অসাধারণ। দেখেন গোলাপি ঠোঁটের কোয়ালিটিফুল একটা মাদি কবুতর, চুরি মোজালা। আর কালারটা কি, গেট আপটা কি দেখতে পাচ্ছেন। এই মাদি কবুতরটা বিক্রি করব। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আমার পেজটি সবাই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, টপ ক্লাস, ডিম বাচ্চা করানো। দেখেন অসাধারণ একটা মাদি কবুতর, আপনাদের চারদিকে ঘুরে দেখাচ্ছি, দেখুন ভালো করে। দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, দেখেন চঞ্চল ছটফটা। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, একটা মিলি একটা মাদি, অসাধারণ মিলি একটা মাদি। এই মাদিটাও আমি বিক্রি করব। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। অসাধারণ একটা মিলি মাদি এবং মাশাআল্লাহ অনেক বড়, ডিম বাচ্চা করানো, 100% ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি থাকবে ডিমের ক্ষেত্রে এবং বাচ্চার ক্ষেত্রে। ভালো লাগার মতো একটা জিনিস মিলি। দেখেন কি চঞ্চল ছটফটা, দেখেন অসাধারণ, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ।